হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে বাবর ট্যুরস এন্ড ট্রাভেলস এর ইন্টেরিয়র এক্সটেরিয়র দেখাচ্ছি। আমি এখন বর্তমানে বাবর ট্যুরস এন্ড ট্রাভেলস এর ভিতরে প্রবেশ করতেছি। আমরা গ্লাস ডোরে দেখলে দেখবেন এখানে প্রত্যেকটা দেশের ভিউ আপনি দেখতে পারবেন, মানে আপনি পুরা পৃথিবীর মানচিত্র আপনার গ্লাস ডোরে দেখতে পারবেন। এবং আমরা এখন যে রুমটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টাফ রুম। এখানে আমরা অফিস রিজার্ভেশন এবং অ্যাকাউন্টস এরা দুজনেই থাকে। এবং আমরা আস্তে আস্তে যাচ্ছি ভিতরের দিকে। আমরা আপনাদেরকে অফিস রুমের মেইন ডেকোরটা দেখানোর চেষ্টা করব। আমরা বাবর ট্যুরস এন্ড ট্রাভেলস এর আজকে ইউনিক একটা ইন্টেরিয়র ভিডিও দেখাবো। এক্সটেরিয়র থেকে আমরা এখন আপনাদেরকে আস্তে আস্তে ইন্টেরিয়রের ভিডিওটা দেখাচ্ছি। আমরা এখন গ্লাস ডোর ওপেন করে আমরা আমাদের যে বাবর ট্যুরস এন্ড ট্রাভেলস এর মেইন আমাদের ইন্টেরিয়র ডেকোরটা আছে, আমরা আপনাদেরকে এটা দেখাচ্ছি। আমি প্রথমে আপনাদেরকে আমার সিভিল এভিয়েশন লাইসেন্সের যে কপিটা এখানে দেয়ালে টাঙানো হয়েছে ওটা আমি দেখাচ্ছি। এখানে আমাদের সিভিল এভিয়েশন লাইসেন্স এবং আমাদের নিজস্ব আইটা করা আমাদের সিভিল এভিয়েশন লাইসেন্সটা আমরা এখানে প্রদর্শন করছি। এবং আমরা এখন দেখাবো বাবর ট্যুরস এন্ড ট্রাভেলস এর মেইন ডেকোরটা। আমরা এখন সামনে যেটা, এটা হচ্ছে মনিটর ডেস্ক। এটা আমাদের বাবর ট্যুরস এন্ড ট্রাভেলস স্বত্বাধিকারীর অফিস। এখানে আপনারা টপে দেখলে দেখবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সেভেন এইট সেভেন বিমানটি খুবই সুন্দরভাবে আমরা ডেকোর করছি, যতটুকু চেষ্টা করছি সেভেন এইট সেভেনের মতো করে করার। আর আমরা এখানে টপ ফ্লোরে টপ স্ক্রিনে আমরা আপনাদের আকাশের ভিউটা দেওয়ার চেষ্টা করছি। এবং বাবর ট্যুরস এন্ড ট্রাভেলসের আশেপাশে আমরা যতটুকু সুন্দর করে ডেকোরটা করার জন্য আমরা ততটুকু চেষ্টা করছি। এবং আপনারা সাইড দেওয়ালে দেখলে দেখবেন আপনারা অনেক সুন্দর একটা অপরূপ একটা দৃশ্য। এবং গ্লাস ডোরের পাশে একটা দুইটা বিমানের ছোট্ট ছোট্ট জানালা বলতে পারেন। এবং আমরা লাইটিং এর মাধ্যমে আমাদের বাবর ট্যুরস এন্ড ট্রাভেলস এর যে টপ যে আমাদের স্ক্রিনটা আছে ওটা সুন্দরভাবে ফুটে তোলানোর আমরা চেষ্টা করছি। এবং আমাদের বাবর ট্যুরস এন্ড ট্রাভেলস এর আশেপাশে সবগুলাই ভিউ আপনাদেরকে পূর্ণকানুভাবে।